কক্সবাজার থেকে মোস্তাকিম ভাই এই ফোনটি পাঠিয়েছেন। ওনার ফোনের প্রবলেমটি হচ্ছে চার্জ হয় না, ওটিজি কাজ করে না, ক্যামেরা ওপেন হয় না, সাউন্ড অ্যান্ড মাইক্রোফোন কাজ করে না, 3.5mm port কাজ করে না, অ্যাডিশনাল কিছু প্রবলেম রয়েছে যেমন Volume button problem রয়েছে এবং ডিসপ্লে একটু লুজ হয়ে আছে, খুলে যায়, এরকম কিছু কমপ্লেন ওনার এই ফোনটি পাঠিয়েছেন মুস্তাকিম ভাই। উনি আমাকে জানিয়েছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর এই ফোনটির বিষয়ে সর্বপ্রথম ওনার সাথে আমার কথা হয় 2023 সালের মে মাসের 27 তারিখ থেকে মেবি কথা শুরু হয়। তো উনি টাকা পয়সার প্রবলেমের কারণে এই ফোনটি হয়তো আমার কাছে পাঠাতে পারেননি। দীর্ঘদিন উনি এই ফোনটিকে নিয়ে সাফার করছেন, বিভিন্ন সমস্যায় ভুগছেন এবং কি কাস্টমার কেয়ারে যাওয়ার পর ওনাকে সরাসরি বলে দিচ্ছে যে এটি মাদারবোর্ড চেঞ্জ করতে হবে। যেহেতু অনেকগুলো প্রবলেম, আরও বিস্তারিত প্রবলেমগুলো কী আছে আমি দেখব। যেহেতু উনি আমাকে যে বিষয়গুলো বলেছে জাস্ট এই বিষয়ের উপরে ধারণা করা যায় যে কী ধরনের প্রবলেম হতে পারে। তো আমি আসলে ফোনটি ওপেন করে নিলাম এবং কি ক্যামেরা সহ সব রিমুভ করে নিলাম। আমি দেখতে পাচ্ছি এখানে সিপিইউর উপরে একটি টিউব টাইপের প্লাস্টিকের একটি টিউব দিয়ে রেখেছে এবং কি হয়তো এটি প্রেশার দিয়ে রাখা হয়েছিল, কি কারণে জানি না। দেখুন এখানে চার্জিংয়ের যে লজিক থেকে যে রেবনটি আসে সেই কানেক্টরটির কি অবস্থা, অবস্থা খুবই জটিল এবং কি অন্যান্য জায়গাগুলো আমি চেক করব। ইভেন দেখুন পাওয়ার আইসির ভিতরে দেখাচ্ছি, এখানে একেবারে লিকুইড ড্যামেজ হলে যেরকম হয় এবং দীর্ঘদিন যাবত এই ফোনটি সম্ভবত এই ড্যামেজ অবস্থায় উনি ব্যবহার করেছেন, যে কারণে এগুলো এক সময় সাদা হতে হতে আবার গোল্ডেন কালার হয়ে যায় এবং কি সেটি মরিচার মতো পড়ে যায়, সেরকম একটি লক্ষণ আমি দেখতে পাচ্ছি। আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাইক্রোস্কোপের মাধ্যমে। তো এই ফোনটির আসলে কি কন্ডিশন রয়েছে, আদৌ কি এই ফোনটি ঠিক হবে কিনা, কমপ্লিট হবে কিনা সেই বিষয়ে খুঁটিনাটি জানাবো এবং কি ফোনটির আরও অন্যান্য কোনো প্রবলেম আছে কিনা সেই বিষয়টিও জানাবো। যেহেতু সাউন্ড রিলেটেড প্রবলেম, চার্জিং এবং ওটিজি প্রায় একই ক্যাটাগরির প্রবলেম, সেই সাথে ক্যামেরার প্রবলেম রয়েছে, I mean CPU related কোনো প্রবলেম রয়েছে। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে এই সিপিইউটি যেহেতু গ্লু কাট করা, অবশ্যই এই সিপিইউটি এর আগে রিভলভ করা হয়েছে, রিভলভ করে হয়তো উনি দীর্ঘদিন ইউজ করেছেন। এখানে আমি দেখতে পাচ্ছি সিপিইউর উপরে যে প্রেশার দিয়ে রাখা হয়েছিল, যে কারণে মাদারবোর্ডটি কিন্তু এক্সট্রা একটা চাপ লেগে এখানে টিনগুলো বাঁকা হয়ে যায়। আর আমার ধারণা যে এই ফোনটি হয়তো বারবার বন্ধ হয়ে যাওয়া, বিভিন্ন সমস্যা হতো, যে কারণে সিপিইউর উপরে একটি এক্সট্রা টিউব টাইপের থার্মাল প্রোটেক্ট করার জন্য হয়তো কোনো একটি কিছু ব্যবহার করেছিলেন, অথবা চাপ দেওয়ার জন্য ব্যবহার করেছিলেন, যে চাপ দিলে হয়তো ফোনটি বন্ধ হয় না বা এরকম কিছু। আসলে মূল প্রবলেমটি ছিল এই ফোনটির ওয়াটার ড্যামেজ, যে কোনো কারণে হয়তো কোনো ধরনের পানি গিয়ে এই ফোনটিতে ড্যামেজ হয় এবং ড্যামেজ হওয়ার কারণে কিন্তু এই ফোনটির বন্ধ হয়ে যাওয়া বিভিন্ন সমস্যা দিতে পারে। আর দেখুন সিপিইউ রিভলভ করার পর পাশের যে ক্যাপাসিটরগুলো, যেগুলো স্টোরেজ আইসির পাশে থাকে, সেগুলো থেকেও কিন্তু হালকা বল বেরিয়ে আসছে। মানে হচ্ছে যে এই ফোনটির সিপিইউ রিবলিং মাস্ট করা হয়েছে এবং হিটের পরিমাণটি কেমন ছিল সেটি আপনারা দেখতে পেয়েছেন। দেখুন ওনার কমপ্লেনগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্পষ্টভাবে উনি জানিয়েছিলেন, কিন্তু এখানে একটি বিষয় উনি জানাননি, সেটি হচ্ছে যে এই ফোনটি পানিতে পড়া ছিল। পানিতে পড়া ফোনটির বিষয়ে আসলে সে হয়তো নিজেও নাও জানতে পারে, কিন্তু যারা এর আগে কাজ করেছে তারা অবশ্যই এই বিষয়ে অবগত করার কথা। তো আমি দেখুন পাওয়ার সেকশনের শেলটি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর আপনাদের আরও ভালোভাবে দেখাচ্ছি যে এখানে বিভিন্ন ক্যাপাসিটরের মাঝখানে এক ধরনের সাদা সাদা যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পানি যাওয়ার পর এই জায়গাটিতে এক ধরনের ফাঙ্গাস তৈরি হয় এবং কি সেগুলো ক্যাপাসিটরগুলোকে মরিচা ধরিয়ে ফেলে এবং কি অনেক সময় আইসির ভিতরে এই পানি যাওয়ার কারণে প্রবলেম হয়, যেগুলো আইসিগুলো হয়তো ফল্ট করতে পারে, আইসির লেগগুলো পুড়ে যায়, নিচ থেকে বলগুলো কানেকশনগুলো প্রবলেম হয়, বিভিন্ন সমস্যাই হতে পারে। সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে মোবাইলের জন্য পানিতে পড়া একটি ফোন আর আছাড় পড়া একটি ফোন। এই দুটি জিনিস আসলে কোন দিকে নিয়ে যায় সেটি বলা যায় না। তারপরেও আমি চেষ্টা করব এই ফোনটিকে প্রপার ওয়েতে কাজ করার। আরও কী কী প্রবলেম রয়েছে সেটিও দেখব। এই ফোনটিতে কিন্তু শর্ট রয়েছে। আমি প্রথমে যেটি করলাম সেটি হচ্ছে পাওয়ার সাইটের যে শেলটি, টিন ঢাকনাটি আছে সেটি খুলে নিলাম এবং ড্যামেজের পরিমাণটি কেমন ছিল সেটি আপনারা দেখতে পেয়েছেন। আমি সেটিকে ওয়াশ করেছি, ওয়াশ করে সেটি ক্লিন করে তারপর আমি শুরু করলাম। এখানে যে কানেক্টরটি রয়েছে সেটি আগে চেঞ্জ করব, কারণ হচ্ছে যে এই কানেক্টরটি চেঞ্জ করার পর আমি কিন্তু যে চার্জিং রিডিং, এরপর কম্পিউটারে পোর্ট করে কিনা, নানান বিষয়গুলো কিন্তু চেক করার জন্য অবশ্যই এই কানেক্টরটি আগে ঠিক করে নিতে হবে। এবং কি যেহেতু এই প্রবলেমটি সলভ হওয়ার মতো, আশা করি যে ফোনটি প্রবলেমটি সলভ হবে, যে কারণে আমি দেরি না করে A to Z একের পর এক কাজগুলো করার চেষ্টা করছি। যদিও ওনার বাজেটের একটু সমস্যা রয়েছে, আমাকে জানিয়েছেন যে যদি অডিও প্রবলেমটি খুব বেশি খরচ হয় তিনি করবেন না। আসলে একটি রুগী যখন ডাক্তারের কাছে আসে তখন কিন্তু সবসময় কিন্তু খরচের হিসাব করে ট্রিটমেন্ট চলে না। তা আমি যখন একটি ফোন পাই, অনেক সময় দেখা যায় গ্রাহকের যে বাজেট থাকে সেই বাজেটের মধ্যে ফোনটি রিপেয়ার করা সম্ভব হয় না, অনেক সময় একাধিক কাজ করতে হয়। অনেক সময় দেখা যায় ফ্রিতে আমরা কিছু কাজ করে দেই, কিন্তু কিছু সময় আছে কিছু পার্টস চেঞ্জ করতে হয় যেগুলো আমাদের নতুন কিনতে হয়, সেই সময় কিন্তু আমাদের অবশ্যই সেখান থেকে বাড়তি পেমেন্ট নিতে হয়। তো যা হোক, আমি কানেক্টরটি একদমই সুন্দরভাবে ক্লিন করে নিলাম। একদম সাইডে একটি লাইন কিন্তু উঠে যাওয়ার মতো ছিল, আবার বসিয়ে দিয়েছি। আশা করি সব ঠিকঠাক মতো লাগিয়ে নিব। এবং দেখুন এখানে নিচের লাইনগুলো কিন্তু একদম মরিচা পড়ে, মানে পানি যাওয়ার কারণে এগুলো হয়। অনেক সময় দেখা যায় কানেক্টিভিটি ফল্ট হয়, আর এই প্রবলেমগুলোর কারণেই কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে। তার যে মাইক্রোফোন, হেডফোনের প্রবলেম এবং কি তারপর সাউন্ডের প্রবলেম, চার্জিং, OTG problem, এগুলো কিন্তু এই কানেক্টর থেকে হতে পারে। সো আমরা হচ্ছে চেষ্টা করব সুন্দরভাবে কাজটি করার, যে আমি প্রত্যেকটি কাজই চেষ্টা করি সময় দিয়ে কাজ করার। একটি ফোন কাজ করতে অনেক সময় সারা দিন লেগে যায়, হয়তো সেই সময় আরও 5টি ফোন ঠিক করা সম্ভব ছিল, কিন্তু তারপরেও একটি কাজ শুরু করলে সেই কাজটি শেষ না করে অন্য কাজ ধরা যায় না। অনেকে আছেন তাড়াহুড়া করেন, এখন আমি আসলে একদমই কাজ নেওয়া এই জন্য বন্ধ করে দিয়েছি যে আসলে যে কাজগুলো নিয়েছি সেই কাজগুলো একটু করে দেখে তারপর তাদেরকে রিটার্ন দিতে পারলে আমি নিজে মুক্তি পাই এই জায়গা থেকে। কারণ অনেকগুলো ফোন আমার কাছে অলরেডি জমা আছে, এই কাজগুলো শেষ করে ফেলবো এবং কি ইনশাআল্লাহ আমি খুব বেসে কিছু কাজ করার চেষ্টা করব যেগুলো আসলে মানুষের উপকারও হয়, সেই সাথে আমি নিজেও মেন্টালি একটু রিফ্রেশ থাকতে পারি। কারণ অনেক মেন্টালি চাপ পড়ে যায় আর জীবনে অনেক ঘটনা ঘটে গেছে আমার, যেগুলো অনেকেই জানে না, যে কারণে কিন্তু অনেকেই স্বাভাবিকভাবে বিষয়গুলো নেন। তো আমার কুরিয়ারের যে ফোনগুলো আনা নেওয়া করতো এবং কি মোটামুটি হিসাব নিকাশ সব কিছু মেনটেন করতো, আমার একমাত্র ভাতিজা ছিল, আমার সাথেই আমার দোকানে বসতো। ও হঠাৎ করে ঈদের পরের দিন মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। আপনারা জানেন যে আইসিইউতে দুদিন ছিল, তারপরে মারা যায়। তো এটি আমার ফ্যামিলি থেকে শুরু করে সবার জন্য একটি বড় ধরনের শোক। সেই সাথে আসলে বর্তমানে কুরিয়ার সার্ভিস যে ফোনগুলো যেগুলো আনা নেওয়া ইত্যাদি ইত্যাদি যে সার্ভিসগুলো দিতে হয় সেগুলোতে আমি অতটা সময় দিতে পারছি না, এবং কি হোয়াটসঅ্যাপেও অনেকে অনেক ধরনের ফোন প্রশ্ন অনেক কিছু করেন যেগুলো রিপ্লাই দেওয়া আমার দ্বারা এই মুহূর্তে সবসময় সম্ভব হচ্ছে না। ফোনটি আসলে আমি এখন ইউজই করি না বলতে গেলে, আরেকজনকে দিয়ে রাখি। আর যেহেতু এক মাসের মতো আমি ছিলাম না, যে কারণে এক্সট্রা একটি চাপ তৈরি হয়েছে। আমি চেষ্টা করছি পুরোনো কাজগুলো শেষ করে একটু রিল্যাক্স হতে। তো দেখুন, এই ফোনটিতে আমি সকেট লাগানোর পর আমি দেখতে পেলাম ফোনটিতে শর্ট রয়েছে এবং এই এরিয়াটি থার্মাল ক্যামেরায় গরম দেখায়। তো যেহেতু সকেটটি ওই পাশে চেঞ্জ করেছি এবং কি সকেট চেঞ্জ করলে সকেটে সেখানে আসলে গরম হওয়ার কিছু নেই, শর্ট হওয়ার কিছু নেই। তো আমি নিচে যে অডিও আইসিটি আছে এটিকে টার্গেট করছি এবং দেখুন আমি যেটি টার্গেট করেছি সেটি আসলে সত্যি ঠিক আছে। এখানে অডিও আইসিটির মধ্যে এত পরিমাণে কার্বন পড়ে কালো হয়েছে যে এখানে আসলে শর্ট রয়েছে এবং ওনার যে প্রবলেমগুলো, সাউন্ড রিলেটেড প্রবলেমগুলো, সেগুলো কিন্তু সরাসরি এই আইসি থেকে হতে পারে। এটি হচ্ছে সাউন্ড আইসি। তো এই আইসিটি প্রথমে আমি রিমুভ করে নেব। রিমুভ করে এরপর হচ্ছে এই আইসিটি যদি ভালো থাকে রিভলভ করে ট্রাই করব, না হলে এটিকে রিপ্লেস করে দিতে হবে। তো যেহেতু বাজেট কম রয়েছে ওনার, আমি চেষ্টা করব যে এই আইসিটি রিভলভ করে লাগিয়ে যদি কমপ্লিট করে দেওয়া যায় হয়তোবা তার জন্য একটু সাশ্রয়ী হবে। আমি বুঝতে পেরেছি যেহেতু উনি অনেক দিন আগে থেকে, প্রায় 1-1.5 বছর আগে থেকে উনি আমার সাথে কন্ট্যাক্ট করেছেন, বাট আমার কাছে ফোন পাঠাতে পারেননি। তো আসলে একটি ভালো সার্ভিস পেতে গেলে বা ভালো সার্ভিস দিতে গেলে তাদের একটু ডিমান্ড বেশি থাকে, তাদের যে কস্টিং সেগুলোও বেশি থাকে। কস্টিংয়ের মধ্যে যে নর্মালি যারা কাজ করে, আমি জানি না কে কীভাবে কাজ করে, আমি চেষ্টা করি সর্বোচ্চ টুলসগুলোর ব্যবহার করা এবং কি যে সমস্ত কেমিক্যাল আমরা ইউজ করি, যেমন পেস্ট রয়েছে এবং থিনার রয়েছে, যে লিকুইডটি ইউজ করি। আমি বর্তমানে যে থিনারটি ইউজ করি এটির গ্যালন হচ্ছে 3000 টাকা গ্যালন, অথচ এখন বাজারে 1000 টাকা 1200 টাকা অনেক গ্যালন থিনার পাওয়া যায়। আমি কিন্তু সেটি ইউজ করি না, আমি কিন্তু সিঙ্গাপুরের অরিজিনাল ABC থিনারটি সেটি ইউজ করি, যেটি খুব রেয়ার, খুব কম পাওয়া যায়। এগুলো কিন্তু অনেক কষ্ট করে আমাকে কালেক্ট করে তারপরে আমি কাজ করি এবং চেষ্টা করি প্রত্যেকটি আইসির যে কাজটি, এটি যেহেতু মাল্টিপারপাস ইউজ করা যায়, ক্লিনিং সহ আরও অন্যান্য কাজে ইউজ করা যায়, যে কারণে আমি ভালো জিনিসগুলো সবসময় ইউজ করার চেষ্টা করে থাকি। আমি যে উইকটি ব্যবহার করি, এই উইকটি বাংলাদেশে কোথাও আমি পাইনি। আমি এই উইকটি সরাসরি চায়না থেকে কিন্তু আমি অর্ডার করে তারপরে এনেছি। এটি একটি জাপানি উইক, ডিসোল্ডার উইক যেটি। তো এ ধরনের অনেক বিষয় রয়েছে যেগুলো আমি চেষ্টা করি ভালো কিছু দিয়ে কাজ করা এবং ভালো একটি সার্ভিস করার। সেই জায়গাটির থেকে হয়তোবা আমার সার্ভিস চার্জ একটু বেশি হতেই পারে এবং কি সেটি আপনাদের কাছে হয়তো মনে হয়, কিন্তু আমি বাজারে অন্যান্য যারা কাজ করে একটি স্ট্যান্ডার্ড লেভেল ঠিক রেখে কিন্তু আমি সেই সার্ভিস চার্জ নিয়ে থাকি। তো সার্ভিস চার্জের বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয় থাকলে আপনারা বলতে পারেন। আর এটি সম্পূর্ণ আপনার স্বাধীনতা রয়েছে যে আপনি যেখান থেকে খুশি সেখান থেকে কাজ করাবেন। একটি বিষয় হচ্ছে যে কাজ করার পরে তারপর যদি কোনো প্রবলেম হয় সেই সার্ভিসটি আপনারা কেমন পাবেন, সেটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা মোবাইল রিপেয়ার কিন্তু অনেকেই করছেন, অনেক জায়গা থেকে অনেকে করাচ্ছেন, কিন্তু পরবর্তীতে কোনো প্রবলেম হলে সেই বিষয়টি তারা কতটা আন্তরিকতার সাথে দেখে, এই জায়গাটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেটি আপনারা হয়তো প্রথমে বুঝবেন না, এটা পরে বুঝবেন। তো আমি এরকম অনেক সার্ভিস দিয়েছি যেগুলো যেহেতু অনলাইনের মাধ্যমে আমাকে না দেখে অনেকে ফোন পাঠান, আর সেই জায়গা থেকে আমি কতটা আন্তরিকতার সাথে সার্ভিস দিয়েছি এটা যারা আমার পুরনো ক্লায়েন্ট আছে তারাই একমাত্র বলতে পারবেন। তো যাই হোক, আমি এই অডিও আইসিটি ক্লিন করে এখানে লাগানোর চেষ্টা করব। তো প্রথমে আমি এই আইসিটি রিভলভ করে লাগাবো। রিভলভ করে লাগানোর পর যদি না হয় তাহলে কিন্তু আমি এটি চেঞ্জ করে দেব। তো দেখুন, আমি অলরেডি একটি আইসি কিন্তু চেঞ্জ করতে হয়েছে, মাঝখানে লাগিয়েছিলাম কিন্তু মাইক্রোফোন কাজ করে না, যে কারণে আইসিটি আমি চেঞ্জ করে দিলাম। আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, বিস্তারিত আপনাদের বুঝিয়ে বলছি। দেখুন, সিপিইউর পাশ দিয়ে অনেক ময়লা এবং গ্লু পাই আমি এই ফোনটির। পরবর্তীতে সেগুলো টিন কাটি এবং কি পরিষ্কার করি এবং চার্জিং আইসি চেঞ্জ করি। তারপরেও চার্জিংয়ের কোনো রেসপন্স না থাকায় দেখি একটি লাইন ওপেন হয়েছে। দেখুন, এখানে ক্যাপাসিটরের মধ্যে কিন্তু একেবারে মানে পানি গিয়ে এমন অবস্থা হয়েছে, খুব খারাপ অবস্থা। তো চার্জিংয়ের রেসপন্স ছিল না, সেটি আমি রিপেয়ার করার পর চার্জিং রেসপন্স আসে এবং কি চার্জ হয়। তো আসলে অনেক ড্যামেজ হয়েছে এই ফোনটিতে। তারপরে আমি সিপিইউটি রিভলভ করি, কারণ সিপিইউ রিভলভের আগে এই ফোনটি অনই হয় না। সিপিইউ রিভলভ করি সুন্দর করে নিচে ক্লিন করে, তারপর কিছু দু একটি জায়গায় ইউভি অ্যাপ্লাই করতে হয়, সেটিও করি। করার পর এই ফোনটি কিন্তু ফাইনালি এক পর্যায়ে রান হয় এবং কি সব কিছু ঠিকঠাক মতো মোটামুটি চলার মতো হয় আর কি। তো আশা করি এই ফোনটি ইউজ করতে পারবেন। বাট এই ফোনটির যে কাজ ছিল এটি কিন্তু অনেক কঠিন এবং কি অনেকগুলো কাজ ছিল, যেগুলোর হয়তো কিছু অংশ আপনাদের তুলে ধরতে পারলাম। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। দেখুন ফাইনালি ফোনটি অন হয়েছে এবং ব্যাটারি চার্জ উঠছিল না, যেখানে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমি চেক করলাম। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।